ড্রামা শুরু হতেই দেখা যায় হোস্টেলের এক কোণে কয়েকজন নতুন ছাত্রী হাসি ঠাট্টার মাঝে হটপট খাচ্ছে। দক্ষিণা, যাকে সবাই নানশিয়া দলে, সবার সঙ্গে মিলেই বিল দেয় ক্লোজ পে দিয়ে। ঠিক তখনই তার ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে মা। ফোন ধরতেই অপাশ থেকে কড়া গলার প্রশ্ন, এইমাত্র 100 টাকা খরচ করলে কেন? নানশিয়া শান্তভাবে বলে, মা, রুমমেটদের সাথে হটপট খাচ্ছিলাম। কিন্তু মা একটুও থামেন না। কলেজের প্রথম দিন বাইরে খাওয়া মানেই বিপদ। এই কথা বলতে বলতে তিনি বলেন, বাইরের খাবার নোংরা, তেল বিষাক্ত, এখনই ক্যাম্পাসে ফিরে যেতে হবে। ফোনটা স্পিকারে থাকায় রুমমেটদের মুখ মুহূর্তেই শুকিয়ে যায়। হাসি আড্ডা থেমে যায় আর বাধ্য হয়ে সবাই চুপচাপ ডর্মে ফিরে আসে। ডর্মে ফিরেই নানশিয়া বুঝতে পারে পরিবেশটা অস্বস্তিকর। কেউ ঠিক করে চোখে চোখ রাখছে না। অপরাধ বোধে সে নিজের পকেটে টাকা দিয়ে তিন রুমমেটের জন্য মিল্ক টি অর্ডার করে, একটা ছোট্ট ক্ষমা চাওয়ার চেষ্টা। কিন্তু দুর্ভাগ্য, আবার ফোন। মা জানতে চান এত রাতে মিল্ক টি কেন? শুরু হয় আর এক দফা লেকচার। রাসায়নিক, হরমোন, শরীর নষ্ট, ভবিষ্যৎ শেষ। নানশিয়া বোঝাতে চায় এটা কৃতজ্ঞতার জন্য। মা বলেন, কৃতজ্ঞতা মুখে বললেই হয়, পড়াশোনায় সাহায্য করলেই হয়, এইসব অস্বাস্থ্যকর জিনিস দিয়ে নয়। রুমমেটরা কিছু বলতে চাইলে মা তাদেরও বকা দেন। অসহায় নানশিয়া কান্না ভেজা গলায় থামাতে চায়, কিন্তু মা কঠিন সিদ্ধান্ত ঘোষণা করেন, আজ থেকে দিনে মাত্র 20 টাকা খরচ, খাবার শুধু ক্যান্টিনে, ফল দুধ সপ্তাহে একবার নিজে এনে দেবেন। এই কথা শুনে রুমমেটদের হাতে ধরা মিল্কটি আর মুখে ওঠে না। সবাই কাপ ফিরিয়ে দেয়। কলেজের প্রথম দিনই নানশিয়া বুঝে যায় সে একা হয়ে গেছে। সেই রাতে বিছানায় শুয়ে তার মাথার ভেতর ঘুরতে থাকে মায়ের নিয়ন্ত্রণ। পোশাক, পড়াশোনা, ব্যক্তিগত কথা, এমনকি কোন বিষয়ে পড়বে সেটাও মা ঠিক করেছেন। হঠাৎ তার চোখ পড়ে দেওয়ালের নোটিসে, বিদেশে এক্সচেঞ্জ স্টুডেন্ট প্রোগ্রাম। তার মনে হয় একমাত্র মুক্তির পথ এটাই। সেই রাতেই সে আবেদন করে দেয়। এরপর শুরু হয় কঠিন সময়। দিনে 20 টাকায় খাবারই জোটে না। বারবার আসে পেমেন্ট ফেল্ড নোটিফিকেশন। শেষমেশ সে পার্ট টাইম কাজ খোঁজে। রুমমেটের সূত্রে মিল্ক টি শপে কাজ শুরু করে। কাজের চাপে মায়ের ফোন অনেক সময় ধরতে পারে না। মা খরচের হিসেব চেক করে দেখেন 3 দিন কোনো লেনদেন নেই। আতঙ্কে বাবাকে ফোন, ঝগড়া, চিৎকার। শেষে শিক্ষককে ফোন করে বলেন মেয়ে নিখোঁজ। একদিন কাজ শেষে নানশিয়া ডর্মে ফিরতেই শিক্ষক জিজ্ঞেস করেন কেন ফোন ধরেনি। সে সব খুলে বলে। বাধ্য হয়ে মাকে কল দেয়। ফোন ধরতেই মা চিৎকার শুরু করেন। নানশিয়া বলে সে শুধু স্বাধীন হতে চায়। স্বাধীন, এই শব্দেই মা ক্ষিপ্ত হয়ে বলেন সব নিয়ন্ত্রণ তার ভালোর জন্য। এখানেই শেষ নয়, মা দাবি করেন প্রয়োজনে যোগাযোগের জন্য রুমমেটদের নম্বরও দিতে হবে। শিক্ষকও অস্বস্তিতে পড়েন। নানশিয়া শুধু অপেক্ষা করে এক্সচেঞ্জ প্রোগ্রামের ফলাফলের। অবশেষে সেই মেল আসে, সে নির্বাচিত হয়েছে। মনে হয় বাঁচার আলো দেখেছে। কিন্তু ঠিক তখনই ঘটে ভয়ঙ্কর ঘটনা। দোকানে কেনাকাটার সময় একটি ক্লিনজার স্ক্যান না হওয়ায় সমমূল্যের একটি কেয়ার প্রোডাক্ট দেওয়া হয়। মা হিসেব দেখে অনলাইনে রিভিউ পড়ে ভুল বোঝেন। ক্ষিপ্ত হয়ে লাইব্রেরিতে এসে চিৎকার শুরু করেন। ব্যাগ টানাটানিতে পড়ে যায় শুধু একটা স্যানিটারি প্যাড। সবাই স্তব্ধ। মা তখন বুঝলেও অনেক দেরি হয়ে গেছে। নানশিয়া ভেঙে পড়ে। সে বুঝে যায় এই নিয়ন্ত্রণই একসময় বড় বোনকে ধ্বংস করেছিল। কান্না ভেজা কণ্ঠে বলে, এই ভালোবাসা তার শ্বাসরোধ করছে। মা উল্টো হুমকি দেন, তিনি কাছেই থাকবেন, আরও কড়া নজরদারি করবেন। নানশিয়া চিৎকার করে বলে সে বড় হয়েছে, সে নিজের জীবন চায়, সে আর এই নিয়ন্ত্রণে থাকবে না। কথাগুলো বাতাসে ঝুলে থাকে। মা স্তব্ধ।
নানশিয়া জানে এই লড়াই সহজ না, কিন্তু শুরুটা আজই। এরকম টানটান ড্রামা, যে গল্প একবার শুরু হলে চোখ সরানো যায় না, যেখানে প্রতিটা দৃশ্যে লুকিয়ে থাকে চাপা কষ্ট আর না বলা অনুভূতি, সেসব গল্প পেতে এখনই পেজটি ফলো দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, কারণ সামনে আসছে আরও গভীর গল্প, আরও ভাঙা মন, আরও এমন মুহূর্ত যেগুলো শুধু দেখা হয় না, অনুভব করতে হয়। ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও নাড়া দেয়, তাহলে একটা লাইক, দুটো কথা কমেন্টে, আর গল্পটা ছড়িয়ে দিও শেয়ার করে।